প্রিয় দর্শক, আমি কিন্তু আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি এখানে আছি মন্দিয়া সমষ্টির 4 নম্বর বরদলনিতে উপস্থিত। এখানে একটা নতুন নাও তৈরি করা হইতেছে, যেহেতু আমরা নাওয়ের ভিডিও বানাই, তো আজকে দর্শকরে মানে এই নাওয়ের ফুটেজটা দেখাম যে কোন নাওটা তৈরি করা হইতেছে। তো তার আগে আমি বলি, মানে গত 4-5 দিন আগে আমার জুবিন দা মানে চির বিদায় নিছে আমার পৃথিবী, এই পৃথিবীর থেকে, আসামের সবাই গেত। আর আমি তার একটা মানে সম্মান জানিয়ে এই ভিডিওটা স্টার্ট করতেছি, যাতে আপনারা কোনো খারাপ মন্তব্য মানে কেউ করবেন না। সেটা মানে নাওটা আমি 4-5 দিন আগে দেখিয়ে কিন্তু আমি দেখাই নাই, তো জুবিন দা মরার কারণে। তো এনে নতুন নাওটা তৈরি করা আছে, এই নাওটা কিন্তু পুরোপুরি 70 হাতের উপরে আছে। যাই হোক, আমি আনুমানিক করলাম 70 হাতের উপরে আছে, কারণ কনফার্মটা যেদিনকার রং করে নামানো হবো তো সেই দিন কিন্তু ওই কনফার্ম মানে খবরটা কমু যে কত মানে হাত এই নাওটা তৈরি করা হয়েছে আর কত টাকা খরচ করা হয়েছে। যেহেতু এই নায়ের মালিকের নাম হয়েছে আফসার আলী, আর তার বড় ছেলে মানে আব্দুল কাদের সম্মানীয়, তো সে জড়িত আছে। আর এই এর যে মেন মিস্ত্রি হলো মিনহাজউদ্দিন, তার সেকেন্ড মিস্ত্রি তার ভাই নিজা ভাই মানে জাইদুল ইসলাম, তো তার সাথে আছে লগরিয়া তার বন্ধু বান্ধব। তারপরেও কিন্তু আমাদের যারা ভাই আছে তাদের ভাই আছে সবই আছে। তারপরে কিন্তু আমি কাদের বাইরে একবারে নিজে স্বাস্থ্য ভাই, যেহেতু আমি বর্তমান এই পরিচয়টা দিলাম, আগে কিন্তু পরিচয়টা খুবই গোপনে রাখছিলাম, বহুতেই বহুত কিছু কইছে, আমি তারপরেও কোনো মানুষের কিছু কই নাই, মানে বহুত খারাপ খারাপ কথা কয় মানে খেলার টাইমে। যেহেতু আল আমিন নাও আগে কিন্তু বহুত মানে ট্রেন্ডিং আসলো, আর সারা আসামের ভিতরে এই আল আমিন নাওয়ের একটা নাম আছিল, আঙ্গ সুনাম আসলে জেনে গেছি, হেনে কিন্তু আমরা প্রাইস মানে বিজয় আনবার পারছি। আর আমরা যে জায়গায় গেছি ইনশাল্লাহ আমাগো ওই জায়গায় থাকা খাওয়ার কোনো অসুবিধা নাই, অনকর মানুষই কিন্তু আমাগো মানে যেটা ফেসিলিটি দেওয়ার মানে দিছে। আর যে জায়গায় যাই মানে আমাকে আলোহি ঘর একটা করে থাকেই। তো যেহেতু আঙ্গ এই যে আল আমিন নাওটা তৈরি করা হতেছে, দেখুন এটা হলো তলির সাইড, এবার কিন্তু রাউন্ড সাইড করে কিন্তু বানাচ্ছে, রাউন্ড ফোল্ডার হিসাবে, মানে ইংরেজিতে কয় রাউন্ড ফোল্ডার হিসাবে কিন্তু নাওটা তৈরি করা হইতেছে। নাওটা খুবই খুবই অসাধারণ মানে দেখতে হবো। আর পুরোনো একটা নাও আছে স্ক্রিনে দেখতে পারবেন, এটাও কিন্তু আল আমিন, এটা যাওয়া তারিখে বানানো ছিল, মিলিজুলি একটা খেলাই খেলাইছিল, তো তারপরে কিবা বিবাদ হয়ে খেলা হয় না, তারপরে খেলা মানে ওইলই না আর কি। তারপরে এই নাওটা দিয়ে আমরা ভাবছি যে চাম্বু পাড়ার যেটা খেলা 1,11,000 কিবা এটা হ্যাঁ মানে ফার্স্ট প্রাইজ আছে, তো তার জন্য কিন্তু এই নাওটা মানে দ্রুত কিন্তু আমরা বানাইতেছি। যেহেতু এই নাওটা কিন্তু মানে অন্য মানুষের না, আমাকে নিজে করি মানে নিজে বাড়ির নাও, তো বহুত নাওয়ের কিন্তু ভিডিও বানাইছে, আমি কিন্তু নিজের পার্সোনালিটি মানে কোনো নাওয়ের পক্ষপাতিতা আমি নেই না, তো এটা নিজেকে না হলেও আমি পক্ষপাতিতা নেই না। তো নাও খেলায় হারা জিতা তো আছে, আর এনে দর্শক আছে, দেলোয়ার ভাই দেখে দেন, আমার দেলোয়ার ভাই ক্যামেরা সহযোগিতা করতেছে। আর এনে কিন্তু মানুষ কিন্তু বহুত হয়ে গেছে গা, এ নাও দেখবার নাকি মানে এ আন্তরিক কিন্তু কেউ জানে না, যেহেতু এই যে জুবিন দা মরার পরে তার মানে নাওয়ের ভিডিও আমরা তার মানে করি না, যদি ফার্স্টের দিকে করতাম তাহলে মানুষ কিন্তু এই জায়গায় জায়গা দিয়ে পারতাম না। দেখুন তারপরেও কিন্তু বহুত মানুষ জায়গায় জায়গায় থেকে আইছে। তো আমার দেলর ভাই ফার্স্ট ভিডিও করছিল, তার ফার্স্ট ভিডিও উদ্বোধনী করাইছি, যেহেতু আমার বড় তার সম্মান করি। তার পেজের নাম হচ্ছে ডিএস খান, ইউটিউব চ্যানেলের নাম আছে ফেসবুক চ্যানেল। তো আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, আর নতুন করে একটা পেজ মানে খোলা হয়েছে Robul Lifestyle ব্লগ, ওটার মধ্যে খুবই দ্রুত মানে ভিডিও ভাইরাল হয়েছে, 2,85,000 কিন্তু ভিডিও হয়েছে, তারপরে 1,45,000-46,000 ভিউজ হয়েছে। তো ওইটার মধ্যে ফলো করবেন। আর এই নাওটা পরিপূর্ণভাবে আমি স্ক্রিনে দেখাই দিতেছি, মানে এত সুন্দর দেখে নিয়ে লইছে, তো আমি বাবার বাইরে তো মানে এত রাউন্ড ফোল্ডারে মানে এই নাওটা বানানো হয়েছে। তো এটা হলো নাওয়ের আগাগুলোই যেটা ফার্স্ট, আর এ হলো যে আমার জাইদুল ভাই, নিজের মানে চাচাতো ভাই, এ কিন্তু সেকেন্ড মিস্ত্রি, মিনাজউদ্দিন ভাই হলো হেড মিস্ত্রি মানে এই নাওয়ের।
উড়া মাথা মাথা উড়া মাথা উড়া আর উড়া।
কিন্তু আমার জাইদুল ভাই কিন্তু পার্সোনাল করে কিন্তু নাও বানায় জায়গায়, সেই টাইমে কিন্তু হেড মিস্ত্রি থেকে। ভাই তাহলে এই নাওটা যে বানাইতেছো তুমি, তাতে কতদিন ধরে এই নাওটা স্টার্ট করছো? যেহেতু জুবিন দা মরছে তার জন্য আমরা এই নাওয়ের ভিডিওটা গোপনীয় ভাবে রাখছিলাম, আমরা এখন কোনো পাবলিসিটি করছিলাম না। তো এই নাওটা কতদিন ধরে মানে বানানো হইতেছে?
এটা আজকে 5 দিন ধরে বানানো হইতেছে।
5 দিন ধরে। তোমার তার মানে আইডিয়া মানে কত টাকার মধ্যে তার মানে এই নাওটা কমপ্লিট করা হারবা?
মোটামুটি 3 লাখ টাকা পড়বো, 3 লাখ টাকা পড়বো।
3 লাখ পড়বো। আর এই যেগুলো যে নাওয়ের কাঠ টিন বা এগুলো না গেছে নতুন আসলো না আগের পুরানো নাওটা আর কিছু দিয়ে অংশ দিয়ে হয়েছে
আগে কিছু আসলো, আর পরে সব নতুনই দেওয়া হইলো।
নতুন দিলো?
হ্যাঁ,
আর তোমার যেটা এই নাও বানানোর এক্সপিরিয়েন্স, তো ফার্স্ট টাইম তুমি কোন নাওটা তার মানে নিজে করে তার মানে মিস্ত্রি হিসাবে গাচ্ছিলে?
আমি ফার্স্ট টাকা ছিলাম রাজের আশীর্বাদ, ফার্স্ট টাইম
ভাই এক মিনিট, এক মিনিট ভাই। তো ফার্স্ট টাইম কোন নাও বানানো হয়েছিল?
রাজের আশীর্বাদ, রব্বানি গোড়া
রাজের আশীর্বাদ। তারপরে ওই রাজের আশীর্বাদ পরে আরো কোন নাও গাচ্ছিলে?
সব মেলা আনা পাচ্ছি। তারপরে।
তো যাই হোক ভাইয়ের মানে বহুত সাহস আছে, আগে কিন্তু ছোট পার ঘাট না বানাইছে, তো নাও বানিয়ে মানে বাড়িতে কিন্তু 10টা 12টা করে নাও স্টক রাখছে, তারপরে মানুষে বিক্রি করছে আর কি নিচে। তো এত দূর যে মানে এক্সপিরিয়েন্স, একটা মানুষের ছোট নাও গাতার পরে 70-80 হাত নাও গাতার এক্সপিরিয়েন্স কিন্তু কম না। তারপরে কিন্তু আমরা মানুষের কাছে মানে অতাহান্তি কিনা, তারপর আঙ্গ মানুষ হেট করে। কিন্তু এই যে আজকে জুবিন দা আজকে কতদিন আগে মরে গেছে গা, তো সবই কিন্তু কান্তাছে। তো মানুষের ভিতরের খবর কেউ জানে না। যেরকম আমরা মানুষের উপকারও করি ওই রকম মানুষের বিপদ আপদ থাকলে আমরা আইগিয়ে যাই, কিন্তু ওই টাইমে মানুষ আমাকে খারাপ পায় যে ওরা আইগিয়ে আইছে, ওই টাইমে কিন্তু আমরা বিপদে পড়ি। নিজে পার্সোনালি কোনোদিন আমরা কোনটা ভাবি না, ওই জন্য আমরা বিপদে পড়ি। অ্যাকচুয়ালি যে উপকার করবার যায় সেই কিন্তু বিপদ হওয়ার পরে, এটা কিন্তু বাস্তব। আজকে জুবিন দা নাই দেখে কিন্তু তার মানে কথা সারা আসামে গেছে, কিন্তু থাকতে কেউ চিনে না। রত্ন যত্ন করলে রত্ন পায়, কিন্তু যত্ন করসাল জুবিন দা কিন্তু আসামের ভিতরে রত্ন কার কাছ থেকে পায় নাই, কিন্তু বাইসা থাকতে তার মূল্য পায় নাই। যাই হোক, আমি কাম বন্ধ করে রাখছি, আমার ভাই কাম করতেছে, আমার এনে আছে মেহের ভাই, তো সহযোগিতা করতেছে। তারপরে মিস্ত্রি আছে আমাদের কালাম ভাই, তারপরে আরো তার জুগালি টোগালি আছে। তো ভিডিও আর লম্বা করবার না, তো এখানটাই কইলাম, যেহেতু আজকে মানে কিছুদিন ধরে মানে আমি ডিপ্রেশনে আছি, আর জুবিনদার ছাড়া আমি কোনো ভিডিও বানাই নাই এই কয়দিন, মানে এত খারাপ লাগছে। তো জুবিনদার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তারা বেহেশত নসিব করে। তার মানে আমরা মুসলিম ধর্ম সেই হিসাবে বেহেশত নসিব, তার যারা অন্য ধর্ম আছে তারা কবর স্বর্গবাসী হোক। তো আজকের জন্য ভিডিও এই তুরি আছিল। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।